সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। রায়পুরাতে প্রধানমন্ত্রীর আর্থিক অনুদানের চেক হস্তান্তর। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ সাদ্দাম উদ্দিন রাজ, নরসিংদী থেকে। নরসিংদী রায়পুরা উপজেলা পলাশতলী ইউনিয়নের সাবেক ছাত্রলীগ নেতা আলামিন ভূঁইয়ার তিন কন্যা সন্তান রেখে অকালে মৃত্যুতে তার পরিবারকে প্রধানমন্ত্রীর আর্থিক অনুদান 5 লক্ষ টাকার চেক হস্তান্তর করেন। বাংলাদেশ আওয়ামী লীগ কার্যনির্বাহী কমিটির অন্যতম সাবেক সফল দুইবারের সদস্য অ্যাডভোকেট ABM Riazul Karim Kawsar এ সময় উপস্থিত ছিলেন। রায়পুরা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমনউদ্দিন ভূঁইয়া, প্রবীণ আওয়ামী লীগ নেতা লতিফ খান, রফিক, হাইমরা ইউপি সদস্য সাইফুল ইসলাম, মির্জানগর ইউপি সদস্য মোমেন, রায়পুরা ইউনিয়ন আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ নেতা মুকুল সরকার, জালাল মিয়া, ছাত্রনেতা রাজীব প্রমুখ। ধন্যবাদ।
আর্থিক অনুদান হিসাবে আলামিনের বউ, তার তিনটা কন্যা সন্তান, 5 লক্ষ টাকার একটা চেক। আমরা এই চেকটা তার কাছে হস্তান্তর করছি। আমরা মনে করি পলাশতলী আওয়ামী লীগের একটা শক্ত ঘাঁটি। আওয়ামী লীগ, আলামিন খুব অল্প বয়সে ছাত্রলীগ করত, দলের জন্য নিবেদিত ছিল। শেখ হাসিনা তার দায়িত্ব পালন করছে। আমরা যারা আওয়ামী লীগ করি, আমাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে। তার তিনটা বাচ্চাই কিন্তু ছোট ছোট। এটাও আমরা যে যে অবস্থানে আছি, তার দেখভাল করার দায়িত্ব আমাদের। আমি যতটুকু পারছি, খুব সময় লাগলো।